ভালোবাসা নিয়ে কিছু কথা বলতে চাই। ভালোবাসা জিনিসটা শুনতেই মনের মধ্যে একটা শান্তি চলে আসে। প্রিয় মানুষ, এই জিনিসটা শুনতেও মনের মধ্যে একটা শান্তি চলে আসে। আপন মানুষ, এই জিনিসটা শুনলেও মনের মধ্যে একটা শান্তি চলে আসে। সত্যি কথা বলতে ভালোবাসা থেকে আমরা আপন মানুষ, প্রিয়জন, তাকে ছাড়া বাঁচবো না, ওই সেই ব্যক্তি, সবকিছু আমরা ওই ভালোবাসা থেকে সৃষ্টি হয়। মানুষ এরকম একটা প্রাণী যাকে আমরা চিনি না কখনো, যার সাথে আমরা কথা হতো না, যাকে আমরা চিনতাম না ওকে, অথচ একটা সময় আমরা ওই মানুষটার জন্য জীবন দিয়ে দিতে চাই। ওই মানুষটাকে না পেয়ে আমরা ভালো থাকতে পারি না। ওই মানুষটার সাথে না কথা বললে আমাদের কেন জানি কণ্ঠনালী আটকে আসে। সব থেকে বড় কথা হচ্ছে আমরা লাইফে সবাই প্রিয় মানুষ হই, প্রিয় মানুষ তাকে প্রিয় মানুষ বানাই, প্রিয় মানুষের হাত ধরে চলি। কিন্তু বেশিরভাগ মানুষই একটা সময় ওই প্রিয় মানুষ থেকে অপ্রিয় হয়ে যায়, আপন মানুষ থেকে পর হয়ে যায়, মানুষ থেকে বেইমান হয়ে যায়, একসাথে থাকার কথা বলে খুব দূরে চলে যায়। কখনো তোমাকে হারাবো না এই কথাটা বলে সে হারিয়ে যায়, কখনো আমি তোমার হাত ছাড়া অন্য কারো হাত ধরে চলবো না বলে সে অন্য কারো হাত ধরে চলে। এই জিনিসগুলো না যখন মানুষের ভিতরে চলে আসে না, খুবই কষ্ট লাগে। আরেকটা জিনিস কি, পৃথিবীর নিয়মটা এরকম একটা অদ্ভুত, এরকম একটা কঠিন নিয়ম, আমরা যে মানুষগুলোর খুব বেশি যত্ন করি, খুব বেশি কাছে রাখতে চাই, খুব বেশি আপন মনে করি, ওই মানুষগুলো না তিলে তিলে আমাদের সাথে বেইমানি করে ফেলে, সুযোগ বুঝে আমাদের সাথে একটা বেইমানি করে ফেলে। আসলে লাইফটা অনেক সময় মনে হয় বা অনেক সময় নিজের নিজে প্রশ্ন করি, আচ্ছা আমি কার কাকে আপন বানালে সে আমার সাথে বেইমানি করবে না। যখন মনের ওই প্রশ্নটা করি না, তখন মনে আমার উত্তর দেয়, আমাকে আমার মন উত্তর দেয় যে আসলে যাকে একসময় আপন বানিয়েছিল ও কিন্তু মানুষ ছিল, ও বেইমান ছিল না, কিন্তু ওর সুযোগ বুঝে ও বেইমানি করে ফেলছে। তো আসলে এমন কেউ নেই যে বেইমানি করবে না, যে আছে সে আসলে মানুষ, আর সে যদি তোর লাইফে আসে তাহলে তোর লাইফ খুব উজ্জ্বল। তো আসলে আমি একটা জিনিস সবসময় চিন্তা করি, আমরা সবাই ভালোবেসে ফেলি, আমরা সবাই অন্য একজনের প্রতি আসক্ত হয়ে যাই, আমরা সবাই একটা মানুষকে নিয়ে খুব সুখে থাকতে চাই, আমরা সবাই কোনো না কোনো একটা মানুষের প্রতি এত পরিমাণ ভালোবাসা দেখাই, একটা মানুষের সাথে কথা না বলে ভালো থাকতে পারি না, অথচ ওই মানুষটা একসময় আমার কিছুই মনে করে না, সে অন্যের সাথে ঠিকই সবকিছু ভালো যাচ্ছে, কিন্তু আমি ওই মানুষটার জন্য কোনো কিছুতে আর আগের মতো ভালো থাকতে পারতেছি না, কোনো কিছুতে আগের মতো মন বসাতে পারছি না। কিন্তু ওই মানুষটা একবার ফিরেও তাকাবে না, একবার মনেও করবে না, মনে হলেও এক কদম হাঁটতে গিয়ে সে আমাকে ভুলে যাবে। একটা কথা আছে না যে যদি শুনি কোনোদিনও কষ্ট আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। সত্যি কথা বলতে আমরা যারা মন থেকে ভালোবাসি ওরা ওই কথাটা বলি, আর যারা মন থেকে ভালোবাসে না ওরা অন্যের হাত ধরে ফেললে আর ওই মানুষটার কথা না মনে পড়ে না যে মানুষটাকে স্বপ্ন দেখিয়েছিলাম। তো ব্রাদার এন্ড সিস্টার, এমন কাউকে ভালোবাসো বা তোমরা এমন ভাবে একজন আরেকজনকে ভালোবাসো কখনো যাতে হারানোর ভয় না করতে হয়। যেহেতু ভালোই বেসেছ, মন থেকে বাসো, যেহেতু ভালোবাসতে চেয়েছ, ভালোবাসার কথা বলে দুজন একসাথে হাঁটতেছ, সারা জীবন হাঁটতে চেষ্টা করো। See you next video. Love you everybody.